আর ঘুম আসার কারণে এই গর্তের চারপাশে পায়চারি করতে করতে এক পর্যায়ে এই আবু জেহেলের গ্রুপেরা হুড়মুড় করে গর্তের মধ্যে পড়ে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী একটি গল্প আপনাদের সামনে উপহার দিচ্ছি। হ্যাঁ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতি কার্যক্রম জোরে সোরে চালাচ্ছেন, ওই আবু জেহেল, সাইবা, উতবা, মুগিরার দলেরা ওরা মানতে পারল না। বিশ্বনবীকে নানানভাবে ওরা কষ্ট দিতে থাকলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কষ্ট পান তখন ওরা আনন্দে উৎফুল্ল হয়ে হাসি ঠাট্টায় মেতে উঠত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি কার্যক্রমকে ওরা বাধাগ্রস্ত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসা যাওয়ার রাস্তায় একটি গর্ত খনন করে রাখলো। হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকালবেলা যখন দাওয়াতি কাজে চলে গেছেন, ওরা এই ফাঁকে ওখানে মস্ত বড় একটি গর্ত করে ওই গর্তের ভিতরে কাঁটা এবং খুব কষ্টদায়ক বস্তু দিয়ে রাখলো। ওদের ধারণা যে এই রাস্তা দিয়ে মোহাম্মদ বিন আব্দুল্লাহ আবার আসবে, আসতে গিয়ে নিজের অজান্তেই রাতের আধারে এই গর্তের মধ্যে পড়ে যাবে আর সে কষ্ট পাবে, আর আমরা সেই সময় খুব আনন্দ করব, আমরা খুব মজা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ওরা মজায় মেতে উঠত। হ্যাঁ, সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতি কার্যক্রম শেষ করে বাড়ির দিকে আসতেছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কানে কানে বলে দিলেন, নবী গো, আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন এই রাস্তার মাঝখানে আবু জেহেল, সাইবা, উতবা, মুগিরারা একটি গর্ত খনন করে রেখেছে আপনাকে কষ্ট দেওয়ার জন্য। সুতরাং আজকে আপনি আপনার দিক পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে গিয়ে বাড়িতে ঘুমান, আর আল্লাহ তাআলা ওদের গর্তের অবস্থা কি করেন একটু পরেই জানতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য রাস্তা দিয়ে গিয়ে বাড়িতে আরামে ঘুমিয়ে আছেন। এদিকে আবু জেহেল, সাইবা, উতবা, মুগিরার দলেরা ওরা চিন্তা করলে এতক্ষণ মোহাম্মদ বিন আব্দুল্লাহ আসে না কেন, আসে না কেন? এইরকম করে ওরা গর্তের চারিধারে পায়চারি করতেছে আর চিন্তা করে এতক্ষণ পর্যন্ত আসে না কেন, এতক্ষণ পর্যন্ত আসে না কেন। এভাবে করে যখন জিকির করতেছে তখন হঠাৎ করে তাদের নিজের অজান্তেই তাদের চোখের মাঝে ঘুম চলে এসেছে। আর ঘুম আসার কারণে এই গর্তের চারপাশে পায়চারি করতে করতে এক পর্যায়ে এই আবু জেহেলের গ্রুপেরা হুড়মুড় করে গর্তের মধ্যে পড়ে গেল, হুড়মুড় করে গর্তের মধ্যে পড়ে গেল। এখান থেকেই প্রমাণ হয়ে গেল আল্লাহর নবী এবং তার উত্তরসূরিদেরকে যারা কষ্ট দেওয়ার জন্য গর্ত খনন করেছে, আজকের পৃথিবীতে মিডিয়া, মাল্টিমিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে যেভাবে করে ইসলামের বিরুদ্ধে ওরা উঠে পড়ে লেগেছে, আমাদের বিশ্বাস অবশ্যই ওদের পাতা ফাঁদে ওরাই পড়বে, ওদের গর্তে পড়ে ওরাই মরবে। এটাই বাস্তবতা। আল্লাহর ওলি, আল্লাহর ইমানদার বান্দা আর আল্লাহর নবীর ওয়ারিসদের কোনো ক্ষতি তারা করতে পারবে না, কেননা কথায় আছে কারো কবর কেউ খোঁড়ে না। সম্মানিত বন্ধুগণ, আজকের এই শিক্ষণীয় হাদিস থেকে কতটুকু উপকৃত হবেন জানি না, তবে বর্তমান প্রেক্ষাপট কিন্তু শুরু হয়ে গেছে, যে প্রেক্ষাপটে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি যারা, তাদের উপর যে অত্যাচার স্টিম রোলার চালিয়েছে, তার একটা একটা করে প্রতিশোধ আল্লাহ তাআলা নেওয়া শুরু করেছেন। তাদের কবরে তারাই যাচ্ছে, তাদের গর্তে তারাই পড়ছে। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।